আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ মানে কয়েকটি সূত্রের গভীরে একটু ঢোকার চেষ্টা করব, যেখানে কুলধর্ম বলে একটা ধারণা নিয়ে কথা বলা হয়েছে।
হ্যাঁ,
সূত্রগুলো দেখে তো মনে হচ্ছে এগুলো কোনো হয়তো পুরনো কোনো ধর্মীয় বা দার্শনিক লেখার অংশবিশেষ, তাই না?
ঠিক তাই। মনে হচ্ছে বেশ প্রাচীন কিছু টেক্সট।
তো আমাদের আজকের লক্ষ্যটা হলো এই লেখাগুলো সামনে রেখে কুলধর্মের মানে কি, এর আসল ভাবনাগুলো কি, আর কেনই বা একে এত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে সেটাই একটু বোঝার চেষ্টা করা।
একদম, বিষয়টা বেশ ইন্টারেস্টিং।
আলোচনাটা শুরুই হচ্ছে দেবী আর ঈশ্বরের মধ্যে একটা মানে প্রশ্ন উত্তর দিয়ে। দেবী কুলধর্মের বিষয়ে জানতে চাইছেন, আর ঈশ্বর তার উত্তরে বলছেন বলছেন যে এটা পরম্পরা ধরে চলে আসা একটা জ্ঞান, আর যত পথ আছে তার মধ্যে এটাই নাকি সবচেয়ে সেরা।
হুম হ্যাঁ, ঠিক ধরেছেন। ঈশ্বর এখানে বিভিন্ন পথের একটা বলতে গেলে একটা ক্রম উল্লেখ করেছেন।
হুম
তিনি বলছেন বেদের চেয়ে ভালো হলো বৈষ্ণব পথ, তারপর বৈষ্ণবের চেয়ে শৈব, শৈবের চেয়ে দক্ষিণ মার্গ, দক্ষিণের চেয়ে আবার বাম মার্গ।
আচ্ছা, ও, বেশ কয়েকটা স্তর।
হ্যাঁ, বামের চেয়েও শ্রেষ্ঠ হল সিদ্ধান্ত মার্গ, আর সব শেষে মানে একদম টপে সিদ্ধান্তের চেয়েও শ্রেষ্ঠ হল কৌল মার্গ। সুতরাং এই সূত্রগুলোর কথা অনুযায়ী এই কৌল পথ বা কুল ধর্মই হল মানে আধ্যাত্মিক পথের একদম শিখরে, অন্য সব পথের থেকে উন্নত।
এই যে একটা লম্বা ক্রম দেয়া হলো, মানে বৈষ্ণব থেকে শুরু করে একেবারে কৌল পর্যন্ত, এর মাধ্যমে কি এটা বোঝানো হচ্ছে যে আধ্যাত্মিক উপলব্ধির বিভিন্ন ধাপ বা লেভেল আছে, আর কৌল মার্গে পৌঁছানোটা সবচেয়ে কঠিন বা হয়তো সবচেয়ে সম্পূর্ণ?
দেখুন, সূত্রগুলো কিন্তু ঠিক সেভাবেই বিষয়টাকে রাখছে। একটা স্তরবিন্যাসের ধারণা তো এখানে খুবই স্পষ্ট, মানে প্রত্যেকটা আগের পথকে পরেরটার একটা ভিত হিসেবে দেখা হচ্ছে, কিন্তু কৌল মার্গকে একদম চূড়ান্ত বা পরম হিসেবে প্রতিষ্ঠা করা হচ্ছে।
আচ্ছা, এর কারণটা কি বলা হয়েছে? কেন এটা এত ওপরে?
কারণ হিসেবে বলা হচ্ছে এই কৌল জ্ঞানটা মানে এটা কোনো সাধারণ জ্ঞান নয়, এটা নাকি বেদ আর আগমের যে সার বস্তু সেখান থেকে মন্থন করে বের করা হয়েছে।
মন্থন করে বের করা, মানে অনেক গভীর সাধনা বা চিন্তাভাবনার ফসল।
হ্যাঁ, উপমাটা বেশ জোরালো, তাই না? যেমন ধরুন সমুদ্র মন্থন করে অনেক কিছুর পরে অমৃত উঠেছিল, ঠিক তেমনই বলা হচ্ছে যে জ্ঞানরূপী একটা মন্থনদণ্ড দিয়ে বেদ আর আগমের মতো বিশাল জ্ঞান সমুদ্র মন্থন করে এই কুলধর্মরূপে অমৃতটা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে বোঝাই যাচ্ছে এটা কোনো সহজলভ্য জ্ঞান নয়, বরং বহু গভীর শাস্ত্রের একদম ভেতরের তত্ত্বের নির্যাস।
হুম আর এর ফল, মানে এই জ্ঞান লাভ করলে কি হয়?
বলা হচ্ছে যিনি এই কুলধর্মের আশ্রয় নেবেন তিনি শুধু যে পারমার্থিক মুক্তি পাবেন তাই নয়, স্বর্গ আর মর্ত্যলোক মানে এই দুই লোকেরই যা কিছু উৎকৃষ্ট রত্ন।
আচ্ছা, মানে দুই দিকেই।
হ্যাঁ, অর্থাৎ জাগতিক এবং আধ্যাত্মিক এই দুটো শ্রেষ্ঠত্বই তিনি লাভ করতে পারবেন।
এখানেই এর একটা বিশেষত্ব, জাগতিক আর পারমার্থিককে কিন্তু আলাদা করে দেখছে না।
এই জাগতিক আর পারমার্থিক শ্রেষ্ঠত্ব, এই ধারণাটা সত্যি একটু ভাবার মতো। এখানেই আমার চোখে একটা লাইন খুব বিশেষভাবে পড়েছে, যা এই দ্বৈততাকে মানে পেরিয়ে যাওয়ার কথা বলছে।
কোনটা বলুন তো?
এই যে, যিনি যোগী তিনি ভোগী নন, এবং যিনি ভোগী তিনি যোগী নন। কিন্তু যিনি এই যোগ অর্থাৎ কুলধর্ম বা কৌল মার্গ জানেন, তিনি ভোগ এবং যোগ উভয়ের সাথেই যুক্ত। এটা তো আমাদের প্রচলিত ধারণার থেকে বেশ আলাদা, তাই না? আমরা তো সাধারণত শুনি যে যোগ আর ভোগ এরা পরস্পর বিরোধী। এর মানেটা ঠিক কি এখানে?
দেখুন, এখানেই কিন্তু কৌলমার্গের একটা একেবারে মৌলিক বৈশিষ্ট্য বা দর্শন লুকিয়ে আছে। এই সূত্রগুলো খুব পরিষ্কার করেই বলছে যে কুলধর্মের পথে যিনি চলেন তার কাছে ভোগ মানে ধরুন জাগতিক সুখ, ইন্দ্রিয়ের অভিজ্ঞতা, জীবনের নানা আনন্দ, আর যোগ মানে আধ্যাত্মিক অনুশীলন, পরমার্থিক সংযোগ বা আত্মানুসন্ধান। এই দুটোর মধ্যে কোনো সংঘাত থাকে না, বরং এই দুটো বিষয় একে অপরের পরিপূরক হয়ে ওঠে, মানে একটা সুরে যেন বাঁধা পড়ে যায়।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই পথের সাধকের কাছে তার জাগতিক ভোগটাই রূপান্তরিত হয়ে যোগের চেহারা নেয়। তার সংসার জীবন, তার রোজকার কাজকর্ম, তার সম্পর্কগুলো, এ সব কিছুই মোক্ষ বা মুক্তির পথে বাধা তো নয়ই, বরং মুক্তির সিঁড়ি বা কারণ হয়ে দাঁড়ায়।
তার মানে জীবনকে অস্বীকার করে নয়, বরং জীবনের মধ্যে দিয়েই মুক্তির পথ খোঁজা, সংসার ত্যাগ না করে সংসারের মধ্যে থেকেই।
একদম ঠিক তাই। এটাই এই পথের বিশেষত্ব। অনেক আধ্যাত্মিক মার্গে দেখবেন সংসারকে মায়া বা বন্ধন হিসেবে দেখা হয়, যা থেকে দূরে যেতে বলা হয়। কিন্তু এখানে বলা হচ্ছে সংসারই হতে পারে মুক্তির ক্ষেত্র, যদি সঠিক দৃষ্টিতে, মানে কুলধর্মের পথে তাকে চালনা করা যায়।
হুম।
এই দৃষ্টিভঙ্গিটাই একে অন্য অনেক পথ থেকে আলাদা করে দেয়। এখানে জীবনকে উদযাপন করা আর আত্মাকে খোঁজা দুটো যেন একই যাত্রার অংশ হয়ে ওঠে। ভোগ যখন যোগে রূপান্তরিত হয় তখন আর আলাদা করে ত্যাগের প্রয়োজন হয় না, কারণ আসক্তিটাই তো থাকে না, থাকে শুধু শুদ্ধ অভিজ্ঞতা।
বাহ, এটা তো এক বিরাট বড় দর্শনের কথা বলছেন। তাহলে এই পথটাকে যখন এত উঁচুতে জায়গা দেওয়া হচ্ছে, তখন নিশ্চয়ই এই পথ থেকে সরে না যাওয়ার জন্য বেশ কঠিন নির্দেশ দেওয়া হয়েছে। মানে এই পথটা ধরে রাখাটা কি খুব জরুরি বলা হয়েছে?
ওহ, খুবই জরুরি। সূত্রের দ্বিতীয় অংশে এই বিষয়ে খুব স্পষ্ট নির্দেশ আছে। সেখানে বলা হচ্ছে লোভ, ক্রোধ, দ্বেষ, কাম, ঈর্ষা বা ভয়, মানে এই যে আমাদের ভেতরের রিপুগুলো, যেগুলো আমাদের প্রায়ই চালিত করে,
হ্যাঁ, করে তো বটে।
এগুলোর বশবর্তী হয়ে কুলধর্ম ত্যাগ করা একদমই উচিত নয়।
অর্থাৎ জীবনের স্বাভাবিক যে মানসিক টানাপোড়েন বা দুর্বলতার মুহূর্তগুলো আসে, তখনও পথটাকে শক্ত করে আঁকড়ে থাকতে হবে। এটা শুধু বাইরের আচার নয়, ভেতরের স্থিরতারও একটা পরীক্ষা বলতে পারেন।
কিন্তু এই রিপুগুলো তো মানে মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, এগুলোকে জয় করা তো ভীষণ কঠিন কাজ। কুলধর্ম কি এগুলোকে জয় করার কোনো পদ্ধতির কথা বলে, নাকি শুধু ত্যাগ করতে বারণ করেই থেমে যায়?
দেখুন, সূত্রগুলোতে সরাসরি রিপুজয়ের পদ্ধতির ডিটেলড বর্ণনা এই অংশে অন্তত নেই। তবে পথটাকে ধরে রাখার ওপর খুব জোর দেওয়া হয়েছে। আর এর সাথেই দুটো জিনিসকে একদম অপরিহার্য বলা হয়েছে। এক হল গুরুর কৃপা, আর দুই হল নিজের নিষ্ঠা।
আচ্ছা।
বলা হয়েছে গুরুর কৃপা সাহায্য নিয়ে এবং নিজের দৃঢ় নিষ্ঠার সাথে কুলপূজা বা এ পথের যে অনুশীলন, সেটা চালিয়ে যেতে হবে। এর থেকে এটা বোঝা যায় যে রিপুগুলোকে জয় করার জন্য বা সেগুলোর ওপরে ওঠার জন্য গুরুর গাইডেন্স এবং নিজের ঐকান্তিক চেষ্টা, এ দুটোই খুব দরকারি।
হুম।
গুরুকৃপা হয়তো সেই শক্তিটা দেয় যা নিজের চেষ্টায় পাওয়া কঠিন, আর নিষ্ঠা সেই চেষ্টাকে জারি রাখে আর কি।
তার মানে এটা শুধু একা একা করার সাধনা নয়, গুরু শিষ্য পরম্পরার উপর বেশ নির্ভরশীল একটা পথ।
হ্যাঁ, গুরুর ভূমিকার উল্লেখ থেকে পরম্পরার গুরুত্বটা তো স্পষ্টই।
আর যারা এই পথে নিষ্ঠার সাথে চলেন, এই ধর্ম পালন করেন, তাদের সম্পর্কে সূত্রগুলো কি বলছে? সমাজ বা শাস্ত্র তাদের কি চোখে দেখে?
হ্যাঁ, যারা এ পথে নিষ্ঠাবান তাদের অত্যন্ত উঁচুতে বসানো হয়েছে। সূত্র বলছে, যারা এই ধর্ম পালন করেন এবং সেই অনুযায়ী সৎকর্ম বা পুণ্যকর্ম করেন, তারা অত্যন্ত ভাগ্যবান। তাদের ধন্য বলা হচ্ছে। তারা শুধু ভাগ্যবানই নন, তারা সন্ত এবং যোগী হিসেবে গণ্য হন।
যোগী?
হ্যাঁ, যোগী। এটা কোনো সাধারণ অর্জন নয়, বরং বলা হচ্ছে এটা তাদের হয়তো পূর্বজন্মের সুকৃতির ফল বা বিশেষ ভাগ্য যে তারা কুলের এই গুহ্য জ্ঞান লাভ করার সুযোগ পেয়েছেন।
এখানে যোগী বলতে কি শুধু আসন প্রাণায়াম করা যোগী বোঝানো হচ্ছে, নাকি এর কোনো গভীর মানে আছে?
আমার মনে হয় এখানে যোগী শব্দটা সম্ভবত অনেক ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে। মানে যিনি কুল ধর্মের মাধ্যমে ভোগ আর যোগের সমন্বয় করতে পেরেছেন, যিনি সংসারে মুক্তির পথ খুঁজে পেয়েছেন, তিনিই প্রকৃত যোগী। এই রকম একটা ইঙ্গিত পাওয়া যায় এখানে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, এই কুল শাস্ত্রগুলোতে নাকি জীবন মুক্তির সরল উপায়ের বর্ণনা আছে।
জীবনমুক্তি?
জীবনমুক্তি মানে?
জীবনমুক্তি মানে হল জীবিত অবস্থাতেই, মানে এই শরীরেই মুক্তি লাভ করা।
ও আচ্ছা।
অনেক দর্শনে তো মুক্তিকে মৃত্যুর পরের অবস্থা হিসেবে দেখা হয়, তাই না? কিন্তু এখানে বলা হচ্ছে এই জীবনে বেঁচে থাকা অবস্থাতেই পরম স্বাধীনতা বা মোক্ষ লাভ করা সম্ভব। এবং Kula Shastra এ সেই পথের সরল বর্ণনা আছে। অবশ্য সরল বলা হলেও সেটা হয়তো আপেক্ষিক, কিন্তু পথের দিশাটা যে স্পষ্ট, এটাই মূল কথা।
হুম।
আর এই জ্ঞান নাকি কুল ক্রমানুসারে, মানে বংশ পরম্পরায় বা গুরু শিষ্য পরম্পরায় প্রসিদ্ধি লাভ করেছে। গোপনে বা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে এর চর্চা হয়ে এসেছে। ঈশ্বর দেবীকে সম্বোধন করে বলছেন, হে পার্বতী, এই জ্ঞান শ্রেষ্ঠ। এই কথাটা কিন্তু জ্ঞানের গুরুত্বকে আরও জোরদার করে।
এই পথে কি কোনো নির্দিষ্ট আচার অনুষ্ঠান বা মানে রিচুয়ালের কথাও বলা আছে? অনেক প্রাচীন পথে তো কিছু বিশেষ ক্রিয়াকলাপের উল্লেখ আমরা পাই।
হ্যাঁ, আছে। একটা বেশ নির্দিষ্ট আচারের কথাই এই সূত্রগুলোতে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে দেবতা এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত পশুর মাংসকে বিশেষভাবে, মানে বিধিসম্মতভাবে সোনার পাত্রে রেখে প্রসাদরূপে গ্রহণ করার কথা।
পশুর মাংস, হুম, প্রসাদ হিসাবে।
হ্যাঁ, এবং এই প্রসাদ গ্রহণের ফল সম্পর্কেও খুব বড় একটা দাবি করা হয়েছে।
কি সেই দাবি?
সূত্রানুসারে বলা হচ্ছে, যিনি এইভাবে এই প্রসাদ গ্রহণ করেন তিনি নাকি অবিলম্বে তত্ত্বজ্ঞান লাভ করেন।
অবিলম্বে মানে সাথে সাথে?
হ্যাঁ, এমনই বলা হচ্ছে। মানে পরম সত্যের জ্ঞান বা আত্মজ্ঞান তার কাছে নাকি খুলে যায় এবং তার সমস্ত পাপ নাকি নষ্ট হয়ে যায়। এটা এই মতবাদের একটা অত্যন্ত নির্দিষ্ট দিক, যা এখানে খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
এটা তো মানে বেশ অন্যরকম শোনাচ্ছে।
হ্যাঁ, এই ধরনের আচার আধুনিক যুক্তিবাদী মনে প্রশ্ন তুলতেই পারে। কিন্তু এই সূত্র অনুযায়ী এটা তত্ত্বজ্ঞান লাভের একটা সরাসরি উপায়। এর কোনো প্রতীকী অর্থ বা গভীরতর ব্যাখ্যা হয়তো আছে, যা এই সূত্রগুলোতে বিস্তারিত নেই। কিন্তু আচারের উল্লেখ এবং তার ফলশ্রুতি এখানে খুবই স্পষ্ট।
তাহলে সব মিলিয়ে এই সূত্রগুলোর মূল নির্যাস এটাই দাঁড়াচ্ছে যে আত্মজ্ঞান বা তত্ত্বজ্ঞান লাভের জন্য কুলধর্মই হল সর্বোচ্চ, মানে সবচেয়ে এফেক্টিভ পথ, এবং এই বিষয়ে সূত্রকারদের মনে কোনো দ্বিধা বা সংশয় নেই।
একেবারে। এই সূত্রগুলো ঠিক এই দাবিটাই অত্যন্ত জোরের সাথে করছে। বারবার শ্রেষ্ঠ, সর্বোত্তম এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এবং শেষে এসে এই অবস্থানকে আরও দৃঢ় করতে বলা হয়েছে, একটা হিন্দি বাক্যবন্ধ ব্যবহার করা হয়েছে, সম্ভবত মূল সূত্রেরই অংশ, ইসমে সন্দেহ নেহি।
ইসমে সন্দেহ নেই।
হ্যাঁ, অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই। এই পথ অনুসরণ করলে যে নিশ্চিত মুক্তিলাভ হবে বা তত্ত্বজ্ঞান পাওয়া যাবে, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ রাখা হয়নি। কুলধর্মের এই মাহাত্ম্য বর্ণনা করে কৌল মার্গের আশ্রয় গ্রহণ করতেই দৃঢ়ভাবে উৎসাহিত করা হয়েছে।
আর আশ্রয় নেওয়ার ক্ষেত্রে বাইরের পৃথিবীর, মানে কে কি বলছে সেটাকে গুরুত্ব দিতেও বারণ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, সেটাও একটা গুরুত্বপূর্ণ নির্দেশ। বলা হয়েছে, লোকে এ পথের প্রশংসা করুক বা নিন্দা করুক, তাতে প্রভাবিত হওয়া চলবে না। অর্থাৎ সামাজিক স্বীকৃতি বা অসম্মতির ঊর্ধ্বে উঠে নিজের নিষ্ঠা আর গুরুর প্রতি বিশ্বাস রেখে এই পথ অনুসরণ করতে হবে।
হুম।
এটা সাধকের মানসিক দৃঢ়তা এবং পথের প্রতি তার যে ডেডিকেশন, সেটার একটা বড় পরীক্ষা বলতে পারেন। বাইরের চাপ বা মোহ থেকে মুক্ত থাকতে না পারলে এই গুহ পথের গভীরে প্রবেশ করা সম্ভব নয় হয়তো, এটাই বোঝানো হচ্ছে।
বেশ, তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে মানে এক জায়গায় আনার চেষ্টা করি, এই সূত্রগুলো কুলধর্মকে দেখাচ্ছে একটা অত্যন্ত প্রাচীন পরম্পরাগত আধ্যাত্মিক পথ হিসেবে, যা কিনা অন্য সমস্ত পরিচিত পথের চেয়েও শ্রেষ্ঠ।
হ্যাঁ,
এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল ভোগ এবং যোগের একটা মানে অভূতপূর্ব সমন্বয়। জাগতিক জীবনকে অস্বীকার না করে তাকেই আধ্যাত্মিকতার বাহন করে তোলা।
ঠিক।
এই পথে চলার জন্য গুরুর কৃপা, শিষ্যের গভীর নিষ্ঠা অপরিহার্য। রিপুগুলোকে জয় করার চেয়েও সেগুলোর দ্বারা প্রভাবিত না হয়ে পথটা ধরে রাখার উপর জোর দেয়া হয়েছে।
হুম।
যারা এই পথ অনুসরণ করেন তারা ধন্য, সন্ত ও যোগী এবং জীবনমুক্তির অধিকারী হতে পারেন। এছাড়াও একটা বিশেষ আচারের উল্লেখ আমরা পেলাম, উৎসর্গীকৃত পশুর মাংস প্রসাদ হিসাবে গ্রহণ করা, যা তত্ত্বজ্ঞান ও পাপ মুক্তির উপায় বলে এখানে বলা হয়েছে।
হ্যাঁ।
এবং এই পথের শ্রেষ্ঠত্ব নিয়ে সূত্রগুলো একদম নিঃসংশয়। আমাদের উদ্দেশ্য ছিল কেবল এই সূত্রগুলোতে যা লেখা আছে সেটাই তুলে ধরা, কোনো রকম ব্যক্তিগত মতামত বা মূল্যায়ন ছাড়া।
আলোচনা শেষ করার আগে একটা বিষয় কেবল ভাবনার খোরাক হিসেবে রেখে যাওয়া যেতে পারে, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই, বলুন।
এই সূত্রগুলো যখন একটা নির্দিষ্ট পথকে শুধু শ্রেষ্ঠ বলছে না, বলছে সর্বোচ্চ বা একমাত্র কার্যকরী পথ, এবং তার মধ্যে এমন কিছু নির্দিষ্ট আচার অন্তর্ভুক্ত করছে, যেমন ওই বিশেষ প্রসাদ গ্রহণের মাধ্যমে তত্ত্বজ্ঞান লাভের কথা, তখন একটা প্রশ্ন মনে আসে। আজকের পৃথিবীতে যেখানে আমরা আধ্যাত্মিকতার হাজারো পথ, কত বিচিত্র সব দর্শন আর অনুশীলনের কথা জানি, সেখানে এই ধরনের চূড়ান্ত দাবি এবং বিশেষ কিছু আচারের ধারণাগুলো কিভাবে নিজেদের প্রাসঙ্গিকতা খুঁজে পায়?
হুম, এটা একটা ভালো প্রশ্ন।
অথবা এগুলো কি অন্য পথ বা ভাবনার সঙ্গে এক ধরনের সংঘাত বা চ্যালেঞ্জ তৈরি করে? এটা কিন্তু কোনো উত্তর নয় বা সমালোচনাও নয়, এটা কেবল একটা প্রশ্ন যা এই ধরনের একনিষ্ঠ এবং শক্তিশালী দাবির মুখোমুখি হলে একজন অনুসন্ধিৎসু মনে স্বাভাবিকভাবেই উকি দিতে পারে।
এই প্রশ্নগুলো হয়তো আমাদের আরও গভীরে ভাবতে বা বিভিন্ন পথের তুলনামূলক আলোচনা করতে উৎসাহিত করতে পারে ভবিষ্যতে।
অবশ্যই, ভাবনার মতো একটা দিক।